ভিউয়ার্স বিশ্বাস করেন, মানে ট্রাস্ট মি, এটার টেস্টটা এত মজা হয়েছে, একদম ক্রিস্পি।
যে কোনো খাবারই যদি মন থেকে ভালোবেসে খুব যত্ন সহকারে রান্না করেন সেটা কিন্তু মজা হবেই হবে। তো আজকে আমি বানাবো হচ্ছে মিষ্টি কুমড়া পাতার বড়া বা ভাজা, যে যেটাই বলেন। আমার গাছ থেকে একদম কচি কচি কয়েকটা মিষ্টি কুমড়া পাতা নিয়ে নিলাম। পাতাটা ভাজার জন্য এখানে আমি কি কি নিয়েছি সেটা তো অবশ্যই বলবো। তো ফার্স্টে হচ্ছে কচি কচি পাতাগুলোকে একটু ভালো মতো ডলে নিতে হবে, কারণ পাতার মধ্যে অনেক ছোট ছোট শুন থাকে। আর এখানে নিয়েছি ডাল বাটা, চালের গুঁড়ি, হলুদ মরিচ, ধইনার গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ আর ধনিয়া পাতা।
ডলে নিলে উপরে যে ভেতরে যে শোনগুলা থাকে এগুলো সব পড়ে যায় আর পাতাগুলো না একদম সফট হয়ে যায়।
তো প্রথমে এখানে আমি ডাল বাটাটা নিয়ে নিয়েছি, আর ডালের সাথে না আমি একটু চালও ভিজিয়ে রেখেছিলাম, আর এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য চালের গুঁড়া। আর এই যে এখানে মশলাগুলো যা যা ছিল সব এখন এটার মধ্যে ঢেলে দিব। আপনারা কিন্তু চাইলে পেঁয়াজ আর কাঁচামরিচটা বেটে দিতে পারেন, বাট আমার কাছে এরকম আস্তে আস্তে পেঁয়াজ কাঁচামরিচ ডলে মানে পেঁয়াজের যে একটা রস বের হয় আর খাওয়ার সময় পেঁয়াজটা যখন কামড় পড়ে খেতে বেশি ভাল লাগে। তো আমি ডলে নিয়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। আর এই যে থিকনেসটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। এখন একটা করে পাতা নিব আর হচ্ছে এই বেটারটা পাতার মধ্যে লাগিয়ে দিব। তো চামচের থেকে কিন্তু এটা হাত দিয়ে লাগালেই বেশি ভালো হয়, মানে হাত দিয়ে লাগালে জিনিসটা সুন্দর মতো বসে। তো পাতার মধ্যে সম্পূর্ণ এরকম লাগিয়ে পাতার এরকম উল্টে পাল্টে দিয়ে পাতার সব পাশে হচ্ছে ডাল দিয়ে দিব আর একটু একটু করে ভাঁজ করব। এটা হচ্ছে তিন কোনা ভাঁজ করা যায়, আপনারা চাইলে আপনাদের মনের মতো শেপ দিয়ে নিতে পারেন। তো এইভাবে করে আমি সবগুলা পাতাই সুন্দর মতো লাগিয়ে ফেলবো। এখানে কিন্তু আমার সবগুলা পাতায় ডালের মিশ্রণটা লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে ভাজার পালা। তো প্যান একটু তেল গরম করে নিলাম।
একটা দিই।
পাতাটা ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, আমার মনে চাচ্ছিল এখনই চুলা থেকে খেয়ে ফেলি। তো আমার মনে হলো যে শুকনা মরিচ দিলে একটু খেতে বেশি ভালো লাগবে, পুরাই জমে যাবে। তো আমি সাথে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিলাম। আর এই যে আমার পাতার বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম মচমচা ক্রিস্পি। সাথে কিন্তু আমি গরম ভাতও নিয়ে নিলাম। গরম ভাত ছাড়া তো এটা একেবারেই মজা লাগবে না। সাথে হচ্ছে পাতা ভাজাটা নিয়ে নিলাম। তো একটু ভেঙে মুখে দিতে বিশ্বাস করবেন না ভিউয়ার, সাথে একটু শুকনো মরিচও ভেঙে আমি এটা মুখে দিলাম। আমার মনে হচ্ছিল আমি কি যে খাচ্ছি।
ভিউয়ার্স বিশ্বাস করেন, মানে ট্রাস্ট মি, এটার টেস্টটা এত মজা হয়েছে, একদম ক্রিস্পি। তারপরে ডালের যে সুন্দর একটা ফ্লেভার, এই যে দেখেন গরম গরম ধোয়া উঠছে। আমি মানে প্রতি বাইটে অন্যরকম একটা ফিলিংস পাচ্ছি। আবার সাথে একটু শুকনো মরিচ কামড় দিয়ে নিচ্ছি। আহ
তো আমার আজকের রেসিপিটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একবার হলেও বাসায় এটা ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন আমি যেটা বলেছি এটা একশোতে একশো, এটার টেস্টটা আসলেই অনেক মজা। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।